Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে মা Amena store, Messrs Ali store. তো এখানে আপনারা পেয়ে যাবেন উন্নত মানের ইমিটেশনের জুয়েলারি, গোল্ড প্লেটের জুয়েলারি, আরও অনেক অনেক কালেকশন। এটা হচ্ছে 336/337 ওয়াহেদ ম্যানশন, বোম্বে মিষ্টি গলি, চকবাজার, ঢাকা 1211। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের সরাসরি দোকানে চলে আসতে হবে, এখানে অনলাইনে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। তো আপনাদের সরাসরি দোকানেই চলে আসতে হবে। আর সময় স্বল্পতার কারণে ভাইরা অনেক ব্যস্ত, তাও ব্যস্ততার মাঝে আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। সব কালেকশন দেখানো সম্ভব না। নেক্সট টাইমে যদি সম্ভব হয় আমি আবার এই দোকান থেকে কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো অনেক কম প্রাইসে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, একদম পানির দামে শরবত পেয়ে যাবেন, অনেক অনেক কম প্রাইসে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন একদম কম প্রাইসে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার, তো আপনারা সাপোর্ট করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর আপনাদের দামটা জানিয়ে দিচ্ছি। কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিটি গোল্ড কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব, পাশাপাশি ব্রাইডাল কিছু জুয়েলারিও দেখিয়ে দিব।
এটা?
হ্যাঁ,
এটা আপনার 130 টাকা।
এটা কি 8 পিস না?
হ্যাঁ,
8 পিসের সিটি গোল্ডের চুড়ি 130 টাকা না?
জি।
8 পিসের 130 টাকা। এগুলোর ভিতরে কয়টা ডিজাইন হবে? এগুলো সব সেম প্রাইস?
জি।
130 টাকা এগুলো।
জি।
এখানে অনেক ডিজাইন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি। 8 পিসের 130 টাকা করে না?
জি।
8 পিস 130 টাকা।
এটার একটু রেট আলাদা।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপনার 200 টাকা।
240 টাকা 8 পিস। এটা একটু মোটা সাইজের। আচ্ছা, এটা হচ্ছে 240 টাকা। অনেক সুন্দর, অনেক স্ট্রং। এই যে 8 পিসের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি 240 টাকা 8 পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। আর এটার ভিতরেও অনেক ডিজাইন পাবেন। ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি না। এটা পরে এটা কি 4 পিসের?
এটা 120 টাকা। হ্যাঁ, এটা 4 পিসের।
4 পিসের এগুলো হচ্ছে 120 টাকা না?
এগুলা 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 জি।
4 পিসের 120 টাকা। এখানে আরো ডিজাইন আছে, এগুলো সব একই প্রাইস।
এটা 130 টাকা।
এটা হচ্ছে 130 না?
জি।
আচ্ছা, 130 টাকাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 120 টাকা করে না?
জি।
4 পিসের 120 টাকা করে, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। 130 টাকাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন, 4 পিস মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা, আর এটা কত? এটা এটা 120 টাকা।
কোনটা? ওটা 120 টাকা।
দেখুন এখানে একদম পানির দামে কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা কত?
120 টাকা।
এটাও 120 টাকা। চার পিসের চুড়ি কালেকশন আপনারা মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলা
ওগুলো একই রেট।
120 টাকা। দেখুন এগুলো 120 টাকা করে 4 পিস পেয়ে যাচ্ছেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। তারপর আরো দেখিয়ে দিচ্ছি, এগুলো 120 টাকা 4 পিস। আচ্ছা এটা একটু দেখিয়ে দাও। আচ্ছা এই যে 120 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক স্ট্রং, এগুলি ভারীর ভিতরে, মাত্র 120 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আরো কালেকশন আছে, এগুলি যে ডিজাইনটা নিবেন 4 পিসের 120 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে 140 টাকা, এটাও সুন্দর। 140 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, এটাও 140 টাকা।
এই মোল্লা কি লেখো?
একটু একটু একটু, এটাও 140 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা, 200 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর অনেক চুড়ি কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাইয়া এই যে জোড়াগুলি দেখিয়ে দাও,
এটা হচ্ছে আপনার 130 টাকা।
130 টাকা না?
জি।
দেখিয়ে দিচ্ছি জোড়া, জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 130 টাকা কি আরো ডিজাইন হবে?
হ্যাঁ,
দেখাও একটু, দেখিয়ে দাও। অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, 130 টাকা জোড়া।
এই যে
আরো দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও 130 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, 130 টাকা জোড়া। আরো আছে 130 টাকার অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটা স্টোন বসানো, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। এটা কত ভাইয়া বলে দাও?
130 টাকা।
130 টাকা 4 পিস না?
জি।
আচ্ছা একটু খুলে দেখাও, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে 4 পিসের, অনেক সুন্দর, খুবই স্ট্রং, 130 টাকা না?
জি।
130 টাকা 4 পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক স্ট্রং, ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে আরো আছে। এটা কত? এটা 8 পিসের 230 টাকা না?
এটা আপনার। জি।
এটা অনেক সুন্দর, খুবই ভারী, এটা 240 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আরো দেখিয়ে দিচ্ছি, এটা কত?
একই রেট।
240।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর ডজন এটা
250।
250 টাকা না?
16 পিস।
16 পিস পেয়ে যাচ্ছেন 250 টাকা, কি 240 টাকায়।
এটা আরো ডিজাইন আছে, দুটো একই।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও
50 টাকা।
250 টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, 16 পিস আছে এখানে না?
জি।
16 পিস পেয়ে যাচ্ছেন 250 টাকা। আরো এখানে আরো ডিজাইন আছে, এই যে অনেক সুন্দর। ভাইয়া এটা একটু খুলে দেখাও। আচ্ছা দেখুন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 250 টাকা 16 পিস পেয়ে যাচ্ছেন, একদম পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে 336/337 ওয়াহেদ ম্যানশন, বোম্বে মিষ্টি গলি, চকবাজার, ঢাকা 1211, মেসার্স আলী স্টোর। আচ্ছা, এটা কি গোল্ড প্লেটের না?
জি।
গোল্ড প্লেটের ব্রাইডাল সেট দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে?
এটা 850 টাকা পড়বে আপনার।
850 টাকা।
জি।
পুরা ব্রাইডাল সেটটা পেয়ে যাচ্ছেন 850 টাকা। অনেক সুন্দর। এগুলো তো কালার গ্যারান্টি আছে না?
জি, 2 বছর কারেন্ট গ্যারান্টি আছে।
2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন। মানে কি বলবো, এত কম প্রাইসে, এত কম প্রাইসে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে ডিজাইন হবে না?
জি।
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এটাও কি সেম প্রাইস?
জি।
এটাও 850 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরো ডিজাইন হবে। এই যে, আচ্ছা এটা কত?
না, এটা 780 টাকা।
780 টাকা।
জি।
এটাও অনেক সুন্দর সীতাহার আর কানের দুল পেয়ে যাচ্ছেন 780 টাকা।
এটাই বলে দিব না।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর। হ্যাঁ বলে দাও এটা কি?
এটা পাইলে বসানো গোল্ড প্লেট।
গোল্ড প্লেটের ভিতরে পার্লে বসানো অনেক সুন্দর একটা কালেকশন, সীতাহার আর কানের দুল দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা আপনার পড়বে 770 টাকা।
770 টাকা না?
জি।
770 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সীতাহার আর কানের দুল, অনেক বড় সাইজের একটা কানের দুল আর সীতাহার। দেখুন কত বড় একটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি গোল্ড প্লেটের উপরে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা আপনার পড়বে 780 টাকা।
780 টাকা। অনেক সুন্দর। আমি আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। 780 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এটার ভিতর কি আরেকটা ডিজাইন হবে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে, এটা হচ্ছে পার্লের সাথে না, পার্লে বসানোটাতে অনেক সুন্দর, 780 টাকা।
জি।
এই যে দুইটা ডিজাইন হবে, 780 টাকা, অনেক সুন্দর। ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা কত পড়বে?
এটা আপনার পড়বে 870 টাকা।
870 টাকা। এটার ভিতরে কি ডিজাইন হবে আরো?
হ্যাঁ, ডিজাইন হবে।
এটার ভিতরে ডিজাইন হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইন দেখুন, কত বড় একটা মেডেল দেখা যাচ্ছে এখানে। সীতাহার কানের দুল পেয়ে যাচ্ছেন। কত বলছো এটা?
এটা 870 টাকা।
870 টাকা না? আর এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে দেখিয়ে দিচ্ছে।
এই যে একটা, এই যে একটা।
হ্যাঁ, ওই যে এখানে আরো তিনটা ডিজাইন আছে, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এগুলো অনেক সুন্দর, দেখুন কত সুন্দর। এখানে দুইটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, মাল্টি কালারের পাথর বসানো, খুবই সুন্দর কালেকশন। এটার আরেকটা কালার হবে না? ওই যে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ লাল রঙের আরেকটা কালার হবে।
জি,
তো এগুলি কত করে পড়বে?
এটা আপনার পড়বে 460 টাকা।
460 টাকা। 460 টাকা করে পড়বে। অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি। 460 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, ব্রাইডাল জুয়েলারি আরো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, পুরা ব্রাইডাল সেটটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব ব্রাইডাল কালেকশন। এটা কত পড়বে?
এটা আপনার পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন। একদম মানে কি বলবো, এত কম প্রাইসে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটার ভিতরে কি আরো কালার হবে?
হ্যাঁ, এই যে একটা কালার হবে।
হ্যাঁ আরেকটা কালার দেখি, হ্যাঁ আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। মাত্র 1200 টাকা না?
জি,
মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা আরো কালার হবে, এই দুইটা কালারই হবে। আচ্ছা, এই দুইটা কালারই পেয়ে যাবেন, অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্রাইডাল জুয়েলারি গুলো অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটা আপনার পড়বে 1400 টাকা।
1400 টাকা।
জি,
1400 টাকা। এখানে কি দুই জোড়া করে কানের দুল থাকবে না? দুই জোড়া কানের দুল আছে, দুই জোড়া করে কানের দুল পেয়ে যাবেন, সীতাহারের সাথে একটা আর ছোট নেকলেসের সাথে একটা। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে?
এটা আপনার 1360 টাকা।
1360 টাকা। এটার সাথে কি এক জোড়া হবে কানের দুল? এটার সাথে এক জোড়া, এটার সাথে এক জোড়া হবে।
জি, এটাতে এক জোড়া।
এটা কত?
এটা আপনার 1200 টাকা।
1200 টাকা না?
জি, কোনটা এটা?
আচ্ছা, ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ 1160 টাকা।
এটা 1160 টাকা।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। উপরের এটা বলে দাও।
কোনটা এটা?
হ্যাঁ,
এটা আপনার 1400 টাকা পড়বে।
কত?
1400।
1400 টাকা। এটা পেয়ে যাচ্ছেন 1400 টাকা। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক সুন্দর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে?
কোনটা এটা?
এটা 1300 টাকা না? আচ্ছা দেখ,
জি,
ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালেকশন, গোল্ড প্লেটের উপরে ব্রাইডাল সেট, একদম মাথা নষ্ট করা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দাও, এটা কত?
এটা আপনার 1300 টাকা।
মাত্র 1300 টাকা। মানে কি বলবো, অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। এখানে দেখুন এই যে সীতাহার আছে, এটা কি তাজ? আচ্ছা, সীতাহার, তাজ আছে এখানে, নেকলেস আছে, কানের দুল আর টিকলি, 5টা আইটেম মিলিয়ে দেখুন কত সুন্দর একটা কালেকশন।
তাজ এক জোড়া কানের,
পুরা ব্রাইডাল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন, এটার একটা কালারই হবে। আচ্ছা, এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে 336/337 ওয়াহেদ ম্যানশন, বোম্বে মিষ্টিগুলি, ঢাকা, চকবাজার, 1211 আলী স্টোর। দোকানের নাম হচ্ছে আলী স্টোর। আচ্ছা, এখানে আরো গোল্ড প্লেটের অনেক ব্রাইডাল জুয়েলারি আছে, দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে?
এটা আপনার 1200 টাকা পড়বে।
মাত্র 1200 টাকা। দেখুন অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইজে আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাত্র 1200 টাকায় গোল্ড প্লেটের জুয়েলারি পেয়ে যাচ্ছেন, ব্রাইডাল জুয়েলারি, অনেক সুন্দর। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা চুড়ি নিতে পারবেন, টিকলি নিতে পারবেন। অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য প্রাইজে। আর এগুলো কালার গ্যারান্টি হবে। আচ্ছা, এটা হচ্ছে 1300 টাকা। ঠিক আছে।